প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি জাহিদ আল রাজি আমন্ত্রণ জানাচ্ছি স্বরচিত কবিতা পাঠ পর্বে। আজ পাঠ করব আমার ভাঙা সিঁড়ি কবিতাটি। ভীষণ উৎপাত, অস্তিত্ব খুব লেখায় শকুন, বিরোহী সময় ভাজে লাশের অস্তিত্ব দ্বিগুণ। বিস্তর হিংসায় নোয়াতে চায় প্রতিবাদী শির, আভিজাত্য ছিঁড়ে ফেরে বিকারগ্রস্ত অস্থির। রাজ রক্তবীজ হিংসায় জলে পুড়ে ছাই হয়, প্রতাপযুক্ত বিশেষণ নামের সাথে ঝুলে রয়। সময় গতির উঠানামার মাঝে সন্ধিপথ সিঁড়ি, জীবনের ব্যবচ্ছেদ সমতল বা অগ্নিগিরি। অদৃশ্য সুতার টানে মায়াপথ নেমে আসে ধীরে, পিছলে পড়া পায়ের দুর্ভোগ তাকায় না ফিরে। যদিও প্রকৃতির নিয়মে নেই কোনো ব্যত্যয়, তবু সিঁড়িপথে আভিজাত্য প্রকট আপন সত্তায়। সময়ের গোপন নিয়তি হেলনে উঠে নামে সিঁড়ি, একদিন মহাক্ষম পার হয় সফল দুর্গম গিরি। অধ্যবসায় সময়ের নেই পথ ভোলার অবকাশ, যদিও আধারে হিংসার বিদঘুটে অবয়ব প্রকাশ। ধন্যবাদ।